পারবে না। পারবে না। আমরা কালকে করব নাকি? কালকে হলে করি নাকি? না, আমরা 1 মিনিট নিরাপত্তা কালকেই করবো, আজকে পারবে না। আর্তনাদ বেশি, মানুষের আর্তনাদ বেশি হয়ে গেছে। দাহ করার আগে আমরা ভান্তেকে বলে আমরা ইয়ে করবো, কালকে করবো।
আমার ছেলে আমার কথা, আমার ওয়াইফের কথা অবাধ্য কিন্তু হয় না সে। কিন্তু এক কথাই বলতে পারি, আমার ছেলে মানে যে কেউ বলতে না পারলেও আমি জানি আমার ছেলে মোটামুটি একটা মেধা আছে। মেধা বলতে গেলে তার একটা শখ ছিল যে ভবিষ্যতে ওই একজন ইঞ্জিনিয়ার হবে সে। মানে সেই বিশ্বাস করবেন না, আপনার টিভিতে একটা গাড়ি দেখলে, মোবাইল একটা গাড়ি দেখলে সে বলতে পারে যে গাড়ির নাম, তারপর রোডে গেলে সে বলতে পারে গাড়ির নাম। মানে মোটামুটি সেই সৃজনশীলের প্রতি তার একটা ঝোঁক ছিল তার। কিন্তু আমি কিছুই করতে পারলাম না, আমি কিছুই করতে পারলাম না। আমি ওখানে গেছি, যাওয়ার পর দেখলাম যে সে আইসিইউতে ছিল, আইসিইউ থেকে তারপরে জেনারেলে নিয়ে আসছে। তো তখন আমাকে বলল যে আপনার ছেলে 100-এ 100% গেছে গা, একমাত্র ভগবান আল্লাহর উপর। তো আমিও ছাইড়ে দিছি যে ভগবান আল্লাহর উপর, বাঁচলে বাঁচবে, না বাঁচলে নাই। তো আমার একটাই দুঃখ লাগে যে ছোটকাল থেকে সে কিন্তু বিভিন্ন ধরনের ট্র্যাজেডির মধ্যে কিন্তু সে বড় হয়েছে।
বিগত 1.5 বছর আগেও আমি চিটাং মেডিকেলে ছিলাম, প্রায় 1.5 মাস কি 2 মাস। তো মোটামুটি তার পিছনে আমি চিকিৎসা খরচ সব কিছু করছি। এখনও বিশ্বাস করেন, সে গত 1.5 বছরের চিকিৎসা করছি, ওই টাকা পর্যন্ত আমি এখনও দেনা দিতে পারি নাই। ছেলের পিছনে ছুটতে ছুটতে আমার এদিকে লেখাপড়ার পিছনে ছুটতে হচ্ছে, আমার অসুখ বিসুখের পিছনে ছুটতে হচ্ছে। তো ওভারঅল আমি একদিন আগে তার সাথেও কথা বলছি যে, "বাবা, তুমি ভালো করে থাকিও, আমি তোমার কাছে আগামী মাসের 15 তারিখ অবশ্যই আসবো। 15 তারিখ আসলে তোমার যা যা লাগে আমি সব কিছু কিনে দিব। আমার সাথে কথা হয়েছিল। কিন্তু ভাগ্যের পরিনির্মম হাস যে মানে প্রত্যেক দিন আমাকে সে স্কুল থেকে ছুটি হওয়ার পর আমাকে ফোন দেয়, "বাবা, আমি ভাত খাইতে যাচ্ছি, বিকেলে তোমার সাথে কথা আছে।" ওই দিন ছুটি হচ্ছে না, 10 কি 15 মিনিটের কারণে সে ছুটি হচ্ছে না, তার কারণে এই অবস্থা আজকে। তো এই একদিন আগে যে কথাগুলো বলছি, আমার কাছে মনে হয় যে সব স্মৃতির মতো। আর কি আর বলবো।
সরকারের কাছে কোনো দাবি আছে?
সরকারের কাছ থেকে এখনো কোনো কিছু, মানে দাবি কোনো কিছু ওইটা আসেও নাই।
কোনো দাবি আছে?
ওখানে ওই হাসপাতালে দেখলাম যে এই স্কুলের যে কর্তৃপক্ষ, তারাও কিন্তু যে যারা আহত, গুরুতর আহত হয়েছে, তাদের সাথে দেখা করার কোনো স্কোপও নাই দেখলাম। পাশাপাশি প্রশাসনের দিক দিয়েও কিন্তু মানে ঘাবলা ছিল আর কি, এখানে আর কি দেখলাম আর কি। কিন্তু ডাক্তাররা কিন্তু যথেষ্ট পরিমাণে তারা কিন্তু কাজটা করছে, কিন্তু ওভারঅল যারা প্রশাসনিক এই সব কাজের মধ্যে লিপ্ত আছে, তারা কিন্তু এত খোঁজখবর নেয় নাই আমাদেরকে। তো একটা আমি আসলে ধন্যবাদ না দিলে পারি না যে আমার ওয়াইফের দাদা সিনিয়র উপসচিব, উনি কিন্তু যথেষ্ট পরিমাণে গতকাল রাতভর ছিল। তারপরে সকালে অংচমং ব্রিগেডিয়ার, উনি আসছিল। আসার পর মোটামুটি আমাকে খোঁজখবর নেওয়া হয়েছে। নেওয়া হওয়ার পর আমাকে একটা সান্ত্বনা দিল আর কি। আর কি আর করার, একটু।
দাদা, ও তো চলে গেছে।
হ্যাঁ, চলে গেছে।
স্মৃতি মনে পড়ে?
হ্যাঁ, এইভাবে বললো আর কি আমাকে আর।
না দাদা, ও তো চলে গেছে, ওর কোনো স্মৃতি মনে পড়ে?
স্মৃতি তো ভাই প্রত্যেক জায়গায় মনে পড়ে, প্রত্যেক জায়গায় মনে পড়ে স্মৃতি। কেননা ভাত খাইতে, হাঁটতে, যাইতে সব সময় আমার মানে ছেলেকে শুধু মনে হচ্ছে যে আমি মানে আমার কাছে কাছে আছে আর কি ছেলে, কিন্তু মনকে তো বুঝাইতে পারি না, মন তো আমার ভেঙে যাচ্ছে। বিশ্বাস করেন, গতকাল থেকে কাঁদতে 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 আজকে দিনভরও ওই আমার ওয়াইফকে যে সামাল দিতে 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 আমার খবর হয়ে গেছে। আমি নিজেও কান্না করছি, আমার ওয়াইফও কান্না করতেছে।
একটা বিষয় তো দাহর ক্রিয়া কখন?
দাহনটা আগামীকাল 3টার দিকে করব আর কি, 2:30 3টার দিকে করব। কেননা আজকে বিভিন্ন ধরনের ওই জায়গা থেকে আসবে, আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব আসবে। তো চিন্তা করলাম ওই না, আজকে করব না, আগামীকাল বুধবারে দাহটা করে ফেলবো, এরকম পরিকল্পনা নিয়েছি আর কি।
ধর্মীয় আচারও আছে?
হ্যাঁ, ধর্মীয় আচারও থাকবে আর কি এখানে।
ধর্মীয় আচার আছে।
হ্যাঁ।
সে কি হোস্টেলে থাকতো নাকি আলাদা?
হ্যাঁ, হোস্টেলে থাকতো সে।
আচ্ছা, আমরা যতটুকু শুনেছি ওনার মাসিও নাকি অনেক সহায়তা করতো।
হোস্টেলে থাকতো। না, ওইখানে তার মাসি আছে, তার ওই পিসি আছে, মোটামুটি তাকে বিভিন্ন সময় গিয়ে তাকে সময় দিত, কি তার কি কি খাওয়ার ইচ্ছা আছে, এই তার ওই পিসির এই হাজবেন্ড মোটরসাইকেলে তুলে নিয়ে যাইতো, "বাবা, তুমি কি খাবা?" সে বলে যে সবচাইতে তার ওই প্রিয় হচ্ছে আপনার ওই কি বলে যে মুরগি,
কাবাব।
না, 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 মুরগি পোলাও।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, মুরগি পোলাও আর কি। এটা কিন্তু সবচাইতে তার প্রিয়। সেই কিন্তু সবসময় কিন্তু হোস্টেলের বাইরে আসলে কিন্তু সেই এটা খাইতো।
স্কুল থেকে হোস্টেলটা কতটুকু দূর ছিল?
একদম কাছে, মানে ওই কয়েক কদম ফেললে হোস্টেলটা চলে আসে আর কি।